আমরা চীনের গল্প জানি, কিন্তু বাংলাদেশের গল্প কখনো বলি না। বাংলাদেশে তার সময় প্রায় 2 কোটি মানুষ দরিদ্র সীমার থেকে বেরিয়ে এসেছিল। আমরা আজ অর্থনীতিতে শ্বাস নেই, কিন্তু তার সময় রেমিটেন্স আয় বিলিয়ন ডলার ক্রস করেছিল। আজ আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার গল্প বলি, কিন্তু তার সময় স্লোগানে না, কোনো উদযাপনে না, কিন্তু বাংলাদেশের বোরো ধানের যে বিস্তৃতি, আজকে আমরা চালের ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে যে স্বয়ংসম্পূর্ণতার গল্প বলি, সেটা তার সময় হয়েছিল। যে কথা আমরা অর্থনীতিবিদরাও বলি না, তা হলো তার সময় বাংলাদেশের অর্থনীতির কাঠামোগত রূপান্তর ঘটেছিল। অর্থাৎ তিনি পেয়েছিলেন ভাঙা কৃষি নির্ভর পাটের স্মৃতিতে এক অর্থনীতি। তার সময় বাংলাদেশ শিল্পায়নের যাত্রা শুরু হয়। আজকের যে গার্মেন্টস শিল্প, আমরা অনেক কথা বলতে পারি, তার সময় রাজস্ব ব্যবস্থার বড় রকমের সংস্কার ঘটেছে। নারীর শিক্ষা আমাদেরকে আজকে যে আধুনিক শিক্ষায় প্রগতির সামনের দিকে যাত্রা, সেটা তার সময়ই ঘটেছে। এবং নারীর আনুষ্ঠানিক শ্রম যাত্রা তার সময়ই ঘটেছে। What I would like to say that she, on her own way, own style, led the silent revolution that took place in Bangladesh in terms of economic modernization. In the world literature, we talk about the 4 decades of success of China. But what we don't talk about is the poverty that has been eradicated during her regime, more than 2 crores. We didn't talk about the structural adjustment and the structural transformation that has happened during her time. She is the one who has created the pathway for the formal employment of women. She is the one who has given the way for the millions of women to have their education, to lead a life in dignity. She is the one who has in her own unique style, dwarfing the patriarchal cultures that prevent women to lead. So কবির ভাষায় বলতে গেলে আমাদের পাকিস্তানের কবি, যিনি স্বাধীনতার পক্ষে ছিলেন এবং মজলুমের কবি ফয়েজ আহমেদ ফয়েজ বলেছেন, আমি আমার গন্তব্যের দিকে একাই হাঁটছিলাম, এক এক হয়ে আমাদেরকে এক বড় মিছিল করে নিয়ে গেল। আমরা সামনের দিকে অগ্রবর্তী সৈনিক হিসেবে সামনের নতুন বাংলাদেশ গড়ে তুলব, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে শেষ করছি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।